Hello everyone, welcome to the way of solution. লক্ষ্য যদি হয় psc clerkship exam, সেক্ষেত্রে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন হওয়া দরকার। দেখো, বিগত দু হাজার উনিশ সাল অর্থাৎ আজ থেকে চার পাঁচ বছর আগে যখন নোটিফিকেশন এসেছিল, আমরা ক্লাস করিয়েছিলাম এবং আমাদের অনেক ছাত্রছাত্রী কিন্তু কোয়ালিফাইড করে। কিন্তু বিষয় হলো এর প্রিলিমস বা যেটাকে আমরা পার্ট ওয়ান বলছি, এর নম্বরটা কিন্তু যোগ হয় ফাইনাল মেরিট লিস্টে। তুমি যদি আদার্স এক্সাম দেখো, ডাব্লিউবিসিএস এর এক্সাম কিংবা মিসলেনিয়াসের এক্সাম বা আদার্স পরীক্ষা, তো সেখানে প্রিলিমস এবং মেন্স, প্রিলিমস পাস করলে তারপর মেন, তো মেনের নাম্বার বা ইন্টারভিউ থাকলো, সেগুলোকে নিয়ে মেরিট লিস্ট হয়। কিন্তু clerkship এর ক্ষেত্রে যেমন টাইপিং টেস্টে কোনো নম্বর নেই, জাস্ট ওখানে পাস বা ফেল এরকম একটা সিদ্ধান্ত হয়। আর পার্ট ওয়ান এবং পার্ট টু যোগ করেই ফাইনাল মেরিট লিস্ট, আর কোনো এখানে নম্বর অ্যাড হওয়ার কোনো জায়গা নেই। অর্থাৎ এখানে ফাইনাল মেরিট লিস্ট কোন কোন দুটো জায়গা থেকে অ্যাড হবে, তোমাদের পার্ট ওয়ান এবং যদি আমি কথা বলি পার্ট টু, এই দুটোকে যোগ করে কিন্তু ফাইনাল মেরিট। তো এই জায়গায় অন্যান্য পরীক্ষাগুলোর তুলনায় আমাদের clerkship এর পরীক্ষাটা একটু ডিফারেন্ট, কারণ এই পার্ট ওয়ানে তুমি নম্বর বেশি তুলবে, পার্ট টুতে বেশি তুলতে পারবে না অনেকেই, কারণ সেখানে যে ডেসক্রিপটিভ আছে, দেখো যে ইংরাজিতে ভালো, যে পারে তার কাছে তো সবই সহজ, যে পারে না তার কাছে একটা সহজ জিনিসও কঠিন, এটা তো সিম্পল থট। তো এখন পার্ট টু বা ডেসক্রিপটিভে দীর্ঘদিন পড়াতে পড়াতে যেটা দেখেছি অনেকের কিন্তু সমস্যা, বিশেষ করে রিপোর্ট রাইটিং থেকে শুরু করে ট্রান্সলেশন, যদি এমন এমন কিছু সেন্টেন্স এসে যায়, সে সেন্টেন্স স্ট্রাকচার বা গ্রামার ভোকাবের পার্ট ঠিক না থাকলে সে রপ্ত করতে পারে না। তো এর এখানে আবার বিশেষত্ব হচ্ছে, যেহেতু পার্ট ওয়ানটা তোমার পুরোপুরি এমসিকিউ বেস, একটা কোশ্চেন চারটে অপশান, তো যেহেতু এমসিকিউ বেস সেক্ষেত্রে নম্বরটা তোলা কিন্তু অনেকটা ইজি। দেখো যারা প্রথমবারের জন্য দেবে, কম্পিটিশন কিন্তু অনেক বেশি, এর আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ গ্রুপ হতে হয়, আঠারো থেকে চল্লিশ, এবং অনলি মাধ্যমিক পাশ হলেই যে কেউ আবেদন করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর আবেদন হয় এবং কম্পিটিশনও কিন্তু অনেক। আজকে যে ছেলেটা বা যে মেয়েটা মনে করো এসএসসি সিজিএল দিচ্ছিল বা ডাব্লিউবিসিএস দিচ্ছিল, সে সামনে clerkship এর একটা ফর্ম দেখেছে, সেও কিন্তু ফিল করে দিল, কারণ বলা যায় না তার, সে যদি clerkship পেয়ে যায় সেখান থেকে সে ডাব্লিউবিসিএস, একটা এক্সাম্পল দিই, আমাদের নিজেদের স্যার ডালটন স্যার আছে, নাজিবুল স্যার, নাজিবুল স্যার আর ডালটন স্যার একই সালে মানে clerkship এই পায়। তো নাজিবুল স্যার প্রথমে clerkship পেলো, ও বছরে আবার ডাব্লিউবিসিএসটাও দেওয়া ছিল, ডাব্লিউবিসিএস গ্রুপ এতে ছাব্বিশ র্যাঙ্ক করে দিল, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ কমিশনার, বুঝতে পারলে? তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ডাব্লিউবিসিএস দেয় সেও কিন্তু একটা ফর্ম ফিল আপ করে দেয়, এটা আমার নিজের চোখে দেখা এক্সপিরিয়েন্স থেকে বললাম। তো সেই জায়গায় যদি না পড়ো এবং যারা প্রথম প্রথম এই কম্পিটিটিভ ফিল্ডে এসছো, এখন থেকে যদি সেই চাহিদা বা সেই উদ্যমটা তোমার মধ্যে না থাকে, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে, খুবই সমস্যায় পড়তে হবে বেশি স্কোর করার ক্ষেত্রে। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে, যেহেতু কম্পিটিশন হাই এবং আমি একটা পরীক্ষায় বসছি, এই পরীক্ষা হতে পারে অনেক ছাত্র বা অনেক ছাত্রীর জীবনের এটা প্রথম পরীক্ষা, সবে কলেজে উঠেছে বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে বা কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। তো কারা কারা প্রথমবারের জন্য এই পরীক্ষা দিতে যাচ্ছ একটু কমেন্টে আমাকে জানাবে। তো তোমাদের স্ট্র্যাটেজি হওয়া উচিত, ভয় পেলে চলবে না, কারণ এটা এই সিলেবাস পড়েই তুমি নাম্বারটা পাবে। এখানে জেনারেল স্টাডিজ থেকে সবচেয়ে বেশি নাম্বার থাকে, বরাবরের মতো চল্লিশটা নাম্বার থাকবে জেনারেল স্টাডিজ। কি কি পড়তে হবে দেখিয়ে দিচ্ছি। অ্যারিথমেটিকের ক্ষেত্রে তোমাদের থাকবে থার্টি মার্কস এবং অর্থাৎ ম্যাথসের জন্য, এবং ইংলিশের জন্য থাকবে থার্টি মার্কস। তো এই থাকবে তোমাদের clerkship এর সিলেবাস বিভাজন। এবারে এই যে জেনারেল স্টাডিজ যদি তোমরা অধ্যায় ভিত্তিকভাবে না করো, তাহলে এর মধ্যে হিস্ট্রি পড়বে, জিওগ্রাফি পড়বে, পলিটি পড়বে, ইকোনমি পড়বে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, জেনারেল সায়েন্স পড়বে, স্ট্যাটিক জিকে। তো এত কিছু মেন কনসেপ্টের জায়গা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি এবং সায়েন্স, এই জায়গা। যেমন তুমি এই জায়গায় কারেন্ট অ্যাফেয়ার্স বা স্ট্যাটিক জিকে এগুলো অনেকটা মুখস্থ বিদ্যা বা নলেজের পার্ট, কিন্তু বাকি জায়গায় কনসেপ্ট না হলে খুব সমস্যা। কম্পিটিটিভ পরীক্ষায় দেখবে কেউ যদি তোমাকে বলে আমার ব্যাচে ভর্তি হও বা আমার কাছে তুমি পড়তে এসো, তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দেব। কি বললাম? হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দেব। তাহলে ভেবে নিও ওটা রং নাম্বার। কেন? কারণ কম এটা মাধ্যমিক না যে আমি তোমাদেরকে পাঁচটা রচনা বলে দেবো, দুটো রচনা কমন পেয়ে যাবে। এটা কম্পিটিটিভ পরীক্ষা, কেউই প্রেডিক্ট করতে পারবে না। বা হ্যাঁ, এবারে অনেক সময় কি আমাদেরও লেগে যায়, ডাইরেক্ট হুবহু মিলে যায়। যেমন একটা কোশ্চেন বলি, ডাব্লিউবিসিএস এর একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমি আমার ডাব্লিউবিপির ব্যাচে পড়িয়েছিলাম, তো ওরা সেটা পেয়ে গেল হুবহু। কোশ্চেনটা কিরকম ছিল যে অ্যাকচুয়ালি আমাদের ভারতের সংবিধানে যে প্রস্তাবনা আছে ওটা একবারই মাত্র সংশোধিত হয়, nineteen seventy six forty second constitutional অ্যামেন্ডমেন্টের মাধ্যমে তিনটি নতুন শব্দ যুক্ত হয়। এবারে এক সময় অনেকদিন আগে ডাব্লিউবিসিএস একটা কোশ্চেন এসেছিল যে ভারতের সংবিধানের প্রস্তাবনায় কবে দুটি নতুন শব্দ, আদতে যুক্ত হয়েছে তিনটা শব্দ, কবে নতুন দুটি শব্দ। তো আমি এই যে দুটি শব্দ দিয়ে পড়িয়ে রেখেছিলাম, মানে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সংহতি, তিনটি শব্দ যুক্ত হয়েছিল, প্রশ্ন তুলেছে দুটো শব্দ দিয়ে, প্রশ্ন তুলেছে দুটো শব্দ দিয়ে, এটা আমি পড়িয়ে রেখেছিলাম। আর এটাই ক্লার্কশিপের মানে ডাব্লিউবিপির পরীক্ষায় হুবহু বসিয়ে দিয়েছি। তো এইরকমও লেগে যায়। এবার আমি তো দুদিন পর চিৎকার করে বলতে পারি দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছি, কিন্তু আদতে পরের পরীক্ষায় এমনটা নাও হতে পারে। আমি নিজে পড়াই, নিজে স্বীকার করছি। তো কম্পিটিটিভ পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন এই জায়গাটা কিন্তু হয় না, বা এ যদি কেউ বলে সে নিশ্চয়ই তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এই জায়গায় খেলা চলে কনসেপ্টের। এই যে আমি বললাম এমনও টিচার থেকে থাকতে পারে বা এমনও কোচিং ইনস্টিটিউট থাকতে পারে তিনি শিখিয়েছেন তিনটি নতুন শব্দ যোগ হয়েছিল, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সংহতি। ভালো কথা, এইটাই কনসেপ্টের গেম কোন জায়গায় বলছি। এবারে পরীক্ষাতে এসছে যে বলো দুটি শব্দ কবে অ্যাড হলো, আনসার তো অলওয়েজ সেম হবে না, তিনটি শব্দ কবে যুক্ত হলো? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তাহলে স্যার দুটি শব্দ যুক্ত কবে হলো? বিয়াল্লিশ। এই হচ্ছে কনসেপ্টের খেলা, যে আন মানে তোমাকে এমন জায়গা নলেজ বিল্ড করিয়ে দেবে, তুমি যদি কোশ্চেন্সটা ডাইরেক্ট নাও জানা থাকে আনসার করতে পারবে, সেই অ্যাবিলিটি বা সেই স্কিলটা তোমার মধ্যে জন্মাবে। সো এর জন্য গোড়ার থেকে তুমি যদি এখন না করো তাহলে হবে না। যেমন অঙ্কের কথা বলি, আচ্ছা অঙ্ক আমি করালাম যে একটি কাজ এক্স এর করতে তিন দিন লাগে, ওয়াই এর করতে চার দিন লাগে, এমন একটা তাদের একত্রে করতে, বা কেউ কাজ ছেড়ে চলে গেল আরেকজন এসে সি এসে কাজ করলো, তাদের এখন কাজটা কমপ্লিট করতে কতদিন লাগবে? পরীক্ষাতে তো এইভাবে না দিতে পারে, পরীক্ষাতে এ দিয়ে দিল, বি দিয়ে দিল, এখানে তিন ছিল এখানে দশ দিয়ে দিল, এখানে ওয়াই ছিল এখানে তোমার তিন দিয়ে দিল, তো ডিজিট চেঞ্জ হতে পারে। তো এই যে অঙ্কটা তুমি যখন করবে, তুমি যদি এটা চর্চা করে যাও, মানে এটা নামানোর যদি দক্ষতা তোমার মধ্যে থাকে, যেই ডিজিটটা চেঞ্জ করে দেবে তুমি নামিয়ে দেবে। আরো সহজে বলি, ছয় যোগ চার করলে হয় দশ, তো কি করে যোগটা হয় তুমি জানো, তো পরীক্ষাতে তোমার আসুক না নয় যোগ এক, তুমি কি করতে পারবে কি পারবে না? এটাই হচ্ছে ফারাক। কিন্তু বর্তমানে সত্যি বলতে ইউটিউবে কিন্তু এমসিকিউস চলে। এমসিকিউস হচ্ছে একটা টোটকা, মানে তোমার ছাত্রছাত্রী এনগেজ করার একটা বিরাট যন্ত্র হচ্ছে এমসিকিউস। কিন্তু আদতে কারোর যদি গোড়ায় গলদ থাকে, ফাউন্ডেশন যদি কারোর না থাকে, সে কিন্তু মানে কেউ যদি এই নিয়ম যদি না জানে, সে শুধু ওই অঙ্কটাই পারে, মানে সে শুধু এটাই জানে ছয় আর চার যোগ করলে দশ হবে, কিন্তু যদি ছয় আর তিন করলে কত হবে সেটা সে জানবে না। এটা এই ছয় আর চার দিলাম বলে হয়তো তোমার সহজ মনে হচ্ছে, জিকের কনসেপ্টের এরকমই বিষয়। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, আজকে আমি তোমাকে পড়ালাম নীল গ্রহ কাকে বলে, তুমি জানো পৃথিবীকে নীল গ্রহ বলে। পরীক্ষাতে এটা দিল না, পরীক্ষাতে দিল লাল গ্রহ কাকে বলে। তো আমাদের কাজটা হবে আমরা এন্টায়ার জায়গাটাকে ভালো করে পড়বো, নইলে কমন পাওয়া, পাশ করা, হয়তো পাশ করে যাবে, গেলেও সেই ভালো নাম্বার পাওয়াটা কিন্তু মুশকিল হয়ে যাবে। তো general studies forty marks, arithmetic সব চ্যাপ্টার তোমাকে শিখতে হবে, কোনো চ্যাপ্টার যাতে না বাদ যায়, ইংরেজির যত যা চ্যাপ্টার সিলেবাসে আছে কমপ্লিট করতে হবে। এবারে একটা জিনিস একটু খেয়াল করো, যদি আমরা জেনারেল স্টাডিজের মধ্যে দেখি কি কি রয়েছে, হিস্ট্রি। এবার হিস্ট্রিকে আমরা মূলত তিন ভাগে মোটামুটি ভাগ করে আমরা কম্পিটিটিভের ছাত্রছাত্রীদেরকে পড়ি, অ্যানসিয়েন্ট, মিডিয়াভাল, মডার্ন।
বা যেখানে আমরা ন্যাশনাল মুভমেন্টের পার্ট পাবো। তো অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রামটাকে আমরা স্পেশালি ফোকাস করতে হয়, ওখান থেকে ভালো মাত্রায় কোশ্চেন্স তোলে। তাহলে যদি না আমি এখানে আমি তোমাকে লর্ড ডালহৌসি পড়ালাম, পরীক্ষাতে প্রশ্ন এসলো ইলবার্ট বিল বিতর্ক কার সময় হলো, তো রিপন লিটন যদি তুমি না পড়ো আনসার করা মুশকিল হয়ে যাবে। তাই ফাউন্ডেশন মানে তোমার এমসিকিউ ভিত্তিক এমসিকিউ লাগবে। আমি বলি যে এমসিকিউটা হচ্ছে তরকারির নুনের মতো, নুন ছাড়া যেমন তুমি টেস্ট পাবে না, নুন ছাড়া যেমন তুমি তরকারি রান্না হবে না, তেমনি এমসিকিউসটা হচ্ছে সেরকম। এটাকে আমি এর সঙ্গে ইকুইভ্যালেন্ট করি, তার কারণ এটা তোমাকে দিতেই হবে, বা নুন না দিলে তুমি টেস্ট পাবে না, খেতে পারবে না। তেমনি এমসিকিউ না চর্চা করলে তুমি পাশ করতে পারবে না, মডেল প্র্যাকটিস সেট না সলভ করলে। কিন্তু তার একটা নির্দিষ্ট সময় আছে, নুন দেওয়ার টাইম আছে। তেমনি এই এমসিকিউ প্র্যাকটিস করারও কিন্তু সময় আছে। কি হচ্ছে, পরীক্ষার জন্য সে ফর্ম ফিল করছে, ফর্ম ফিল করার পরের দিনই একটা প্র্যাকটিস সেট বই নিয়ে নিচ্ছে, সে প্র্যাকটিস সেট বই দেখে বইয়ের শেষে এ বি সি ডি করে এক থেকে একশোটা প্রশ্নের উত্তর আছে, সে একটা একটা করে কোশ্চেন দেখছে, উত্তর দেখছে, আর এরকম টিক করছে, উত্তর দেখছে, টিক করছে, করে গড় গড় করে মুখস্থ করছে। আরে ওই কোশ্চেন আসবে তোমার কে বলেছে? আর তুমি মাথায় জাস্ট হিউম্যান থট দিয়ে ভাবো তো তুমি কটা কোশ্চেন মনে রাখবে। মনে করলাম এই বইটাতে তোমার দু হাজার এমসিকিউ দিয়ে দিয়েছে, পারবে দু হাজার মুখস্থ রাখতে? এই দু হাজার এমসিকিউ মুখস্থ রাখা সম্ভব, নাকি দু হাজার থেকেই কমন আসবে? তো এই জায়গায় চলে আসে কনসেপ্টের খেলা। তাই তোমাদেরকে বলবো এই অধ্যায়গুলো বা এই সাবজেক্টগুলো তোমার দরকার। তাহলে স্যার আমাদের এখন বেস্ট বুকস কি হবে? পড়াশোনার দুটো তিনটে মেথড আমি বলে দিচ্ছি। এক নম্বর অবশ্যই হচ্ছে সেলফ স্টাডি। সেলফ স্টাডিকে আমি মেথডের মধ্যে রাখবো না, কারণ ওটা তোমাকে পড়তেই হবে। তুমি পড়বে, পরীক্ষা তুমি দিতে যাবে, থোড়ি না তোমার স্যার পরীক্ষা দিতে যাবে নাকি তোমার হয়ে আমি যাবো, সেটা তো সম্ভব না। তো পরীক্ষা তুমি দেবে, তো সেলফ স্টাডিকে আমি এখানে এক নম্বরে কাউন্ট করবোই না, এটা অত্যাবশ্যকীয় পার্ট। হ্যাঁ, এটা একটা এমন এজেন্ট, এটা ছাড়া তুমি বিক্রিয়া ঘটাতেই পারবে না। তো সেলফ স্টাডি মাস্ট have একটা পার্ট। এবারে পড়াশোনার ক্ষেত্রে দুটো বিষয় হয়, একটা হতে পারে অফলাইন, হ্যাঁ তুমি তোমার লোকাল যে সমস্ত টিচার দেখবে সপ্তাহে দুদিন বা সপ্তাহে তিন দিন করে পড়াচ্ছে, সেখানে অফলাইনে পড়তে পারো। এছাড়া আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে অনলাইন। দেখো সব কিছুতেই বই লাগবে, তুমি অনলাইন পড়ো বা অফলাইন পড়ো, একটা টিচার হয়ে আমি কি তোমাকে কখনোই মিসগাইড করবো যে বলবো বই পড়ো না, আমি গুরুদেব আমার কাছে ব্যাচ পড়লেই হয়ে যাবে, এমন নয়। বই পড়া অবশ্যই উচিত, কেন আমি মানে ডিসকারেজ করবো। সো অনলাইন হোক বা অনলাইনে আবার কি মোটামুটি তোমার যেমন আমাদেরই কথা বলি, আমরা সিক্স ডেজ ক্লাস করাই, সপ্তাহে ছয় দিন ক্লাস করাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে চয়েস is yours যে তুমি কিভাবে পড়বে। এবারে বুকসের কথা কি বলি, তোমাদের এই এক্সামটা হয় টেন্থ স্ট্যান্ডার্ড লেভেল, এটা ডাব্লিউবিসিএস হলে আমি বলতাম হিস্ট্রির জন্য একটা বই কেনো, জিওগ্রাফির একটা, পলিটি ইকোনমির আলাদা আলাদা, জেনারেল সায়েন্সের জন্য তুমি আলাদা কেন, দরকার নেই। তোমাদের যেহেতু এই এক্সাম, এই এক্সামের জন্য তুমি একটা জিএস বই কেনো। জিএস মানে জেনারেল স্টাডিজ, ডাব্লিউবিসিএস লেভেলের যে কোনো জি জিএস বই কেনো। সেই জিএস বই কিনলে সুবিধে কি, যা আমি লিখেছি এখানে, হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাকে লেটেস্ট পড়তে হবে, তো এটা আপাতত এলিমিনেট করো, তবুও পেয়ে যাবে লেটেস্ট এডিশনের জিএস বই কিনলে। এই যে পার্ট, এই পার্টটা পুরোটাই এক জায়গায় হয়ে যাবে অল ইন ওয়ান, এবং তোমার এক্সামের জন্য সাফিসিয়েন্ট। ওখানে জিস্ট তুমি পেয়ে যাবে। যেমন হিস্ট্রির তুমি যদি নর্মাল স্পেসিফিক হিস্ট্রির বই কেনো, সেখানে মডার্ন হিস্ট্রি এত মোটা, আবার এটাই একটা জিএস বইয়ের মধ্যে সেটা মনে করো কুড়ি থেকে মোটামুটি পঁচিশ পাতার মধ্যে কমপ্লিট করে দেবে। আর এটাই যখন আবার ডেডিকেটেড হিস্ট্রি বইতে যাবে, তোমার ফিফটি টু সিক্সটি পেজ লেগে যাবে ওই হিস্ট্রিটাই কমপ্লিট করতে। সুতরাং এক্সাম পয়েন্ট অফ ভিউয়ের জন্য আমি বলবো এই জিএস যে কোনো একটা বইয়ের দিকে যাওয়া। বাজার চলতি বুক স্টলে গিয়ে এখন বইয়ের বাজার চলছে, তোমার যেটা পছন্দ তিন চারটে বই নাও, তুমি গিয়ে বলবে ডাব্লিউবিসিএস এর জিএস এর বই কি আছে, তোমার সামনে তিনটে মোটা মোটা বই দিয়ে দেবে, খুলবে, যেটার কন্টেন্ট ভালো লাগবে তুমি সেটা ওঠাবে। বুঝতে পেরেছো? সব বইতে মোটামুটি ওই উনিশ আর বিশ, এ পাশ আর ও পাশ একই জিনিস, বুঝতে পেরেছো? কারণ হিস্ট্রি হিস্ট্রি, জিওগ্রাফি জিওগ্রাফি। পানিপথের প্রথম যুদ্ধ এ বইতেও বাবর ইব্রাহিম লোদির মধ্যে, এ বইতেও বাবর ইব্রাহিম লোদির মধ্যে, ও বইতেও বলবে পনেরোশো ছাব্বিশ, এ বইও বলবে পনেরোশো ছাব্বিশ। এবার তার মধ্যে কোনটা গোছানো কোনটা সুন্দর, সবগুলোই মোটামুটি ভালো, যেটা তুমি নিতে পারো, চয়েস is yours. তো বুকস সবার কাছে এরকম একটা জিএস বই রাখো। রাখার পরে এবারে যে কথা বলছিলাম, সেই হিস্ট্রি যদি তোমার ব্যাকগ্রাউন্ড না হয়, বা তুমি মনে করো সেই যে লেভেলের হিস্ট্রি এই কম্পিটিটিভে লাগবে, ওটা তুমি ক্লাস টেনে পড়েছিলে, ক্লাস টেনের ইতিহাসের বই পাবে, তো সেটার পরে এখন অনেক দিন তোমার হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে হিস্ট্রির সমস্ত চ্যাপ্টারগুলিকে কমপ্লিট করতে, জিওগ্রাফির চ্যাপ্টার কমপ্লিট করতে, এই যে তুমি অফলাইন টিচারেরও দেখো, টিচার থাকলে সুবিধা কি, এই যে এত মোটা বই বা এই যে ডেডিকেটেড হিস্ট্রি বইয়ের কথা বলছিলাম, তো তার মধ্যে কোনটা পড়বে কোনটা পড়বে না, কোনটা ছাড়বে কোনটা নেবে, এই ডিসাইডটা টিচার করে দেবে। তোমার কাজ হবে তখন শুধু গড় গড় করে পড়া। এই জন্য একটা মেন্টার। আজকে দেখো ইন্ডিয়ান ক্রিকেট টিমে আমাদের ব্যাটসম্যানরা কম খেলতে জানে, আমরা ওয়ার্ল্ড কাপ জিতে আসি। তো সেই জায়গায় দাঁড়িয়েও একজন মেন্টর থাকেন বা একজন কোচ থাকেন। এই যে কয়েকদিন আগে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড দেওয়া হলো, দ্রোণাচার্য পুরস্কার কাদেরকে দেয়? স্পোর্টস কোচদেরকে দেয়, ক্রীড়া প্রশিক্ষকদেরকে। তো একজন মেন্টর বা একজন গাইড বা দাদা বন্ধু থাকা কিন্তু দরকার, যে তোমাকে গাইড করবে সেই জায়গায় দাঁড়িয়ে। তো হিস্ট্রি পড়তে হবে, জিওগ্রাফি, জিওগ্রাফির মধ্যে প্রাকৃতিক ভূগোল, এছাড়া পশ্চিমবঙ্গ এবং ভারতের ভূগোল, এখানেও তিনটে পার্ট পাবো। পলিটি ইকোনমি খুব সহজেই রপ্ত করতে পারবে, খুব ডেপথ যেতে হবে না, ওভারঅল করলেই হয়ে যায়। তারপরে জেনারেল সায়েন্স, এবার এর মধ্যেই মূলত কম্প্যাক্ট করা আছে তোমার সেই কেমিস্ট্রি, বায়োলজি, বোটানি, ফিজিক্স আলাদা কিছু না, এক জায়গাতেই মূলত আমাদেরকে পড়তে হবে। ওকে, আর স্ট্যাটিক জিকের অনেকটা টপিক, এর মোটামুটি আমাদের চল্লিশ মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আমরা টপিক বার করি, যে স্ট্যাটিক মানে যে ডেটা বা যেটা আর চেঞ্জ হওয়ার নয়। যেমন আমি বলতে পারি UNESCO World Heritage Site, Sundarban National Park UNESCO World Heritage Site হচ্ছে নাইনটিন এইটটি সেভেন, এই ডেটাটা চেঞ্জ হওয়ার নয়, এটা স্ট্যাটিক জিকে, এটা স্ট্যাটিক জিকে। ভারতের রাজধানী কোথায়, এটা স্ট্যাটিক জিকে। তো এরকম অনেকগুলো লিস্ট, যেমন কান্ট্রি, ক্যাপিটাল, কারেন্সি একটা স্ট্যাটিক জিকে, বিভিন্ন শহরের nick name, city of joy, city of festival কলকাতাকে আমরা বলছি, pink city Jaipur, blue city Jodhpur, এরকম করেছে তালিকা, নিক নেম, এটা একটা স্ট্যাটিক জিকে। তো এরকম চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশটা আমরা শুধু সেখানে টপিক পাই। তাহলে বুঝতে পারছো কতটা লম্বা একটা ফাউন্ডেশন আমরা নিজেরা কমপ্লিট করাই কতদিনে জানো? একটা এই ফাউন্ডেশন ভালো করে বুঝবে, মুখের কথা না, একটাই ফাউন্ডেশন আমাদের কমপ্লিট করতে লাগে ফাইভ মান্থ, পাঁচ মাস। এবং পাঁচ মাসে আমরা সপ্তাহে ছ দিন করে ক্লাস দিই, মানে প্রতি মাসে আমরা, হ্যাঁ এই প্রতি সপ্তাহে, প্রতি যদি তুমি উইকস দেখো সেখানে আমাদের ছ দিন ক্লাস, রোববার বন্ধ। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ মাস লাগে আমাদের নিজেদের কমপ্লিট করতে। তার মানে বুঝতে পারছো কতটা আমাদের এই ফাউন্ডেশনে কন্টেন্ট যায়। তো তুমি যেখানে খুশি পড়তে পারো, চয়েস is yours, কোনো অসুবিধা নেই। যদি আমাদের টিডব্লিউএস এ কেউ ভর্তি হতে চাও, আমি নিঃসন্দেহে বলবো, দেখো আমাদের ব্যাচ শুরু হয়েছে সেকেন্ড অক্টোবর থেকে। তোমাদেরকে মিথ্যা কথা বলবো না বা মিথ্যা প্রতিশ্রুতি আমরা দিই না, কারণ দিন একদিনের দিন না। তুমি চাকরি পেলে না বা তোমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো, তুমি আর পাঁচজনকে বলবে, তাতে আমাদেরই রেপুটেশন নষ্ট হবে। আজকে যদি তোমাকে ভালো কন্টেন্ট দিতে পারি, তুমি আর পাঁচজনকে বলবে, বা তুমি যখন চাকরি পেয়ে যাবে, যেটা আমাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয় যে রিপিটেটিভ স্টুডেন্ট আমরা এইভাবে পাই, যে সাকসেস হয়ে যায় সে গ্রামে একজন সাকসেস হলে হয় না, আর পাড়ার আশপাশ পাড়ার এসে দাদা তুমি কোথায় পড়েছিলে, কি কি বই পড়েছিলে একটু বলে দাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে বলে দেয় আমি টিডব্লিউএস এ পড়েছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড অক্টোবর থেকে, হ্যাঁ সেকেন্ড অক্টোবর থেকে আমাদের যে ব্যাচ সেটা স্টার্ট হয়েছে সেকেন্ড অক্টোবর। আজকে কি ডিসেম্বরের মিডিলে, তাই কি তুমি কি জয়েন করবে? হ্যাঁ করবে। এটাই আমাদের নিউ ব্যাচ, এটাই আমাদের জন্য নিউ ব্যাচ, কারণ আমরা তো শুরু করেছি। আমরা কি সপ্তাহে সপ্তাহে ব্যাচ লঞ্চ করে বলবো যে ব্যাচ আমার চলছে? আরে আমাদের তো শেষ করতে হবে, কন্টেন্টটা বুঝতে হবে। আমাদের এটা কমপ্লিটলি লাইভ ব্যাচ, আমাদের অ্যাপেই হয় এবং আমাদের সব অটোমেটিক সিস্টেম ভর্তির প্রক্রিয়া, কোনো ফোনও করতে হবে না, হোয়াটসঅ্যাপও পেমেন্ট করার স্ক্রিনশট পাঠাতে হবে না, সব অটোমেটিক প্রসেসে চলে। কারণ টিডব্লিউএস অনেক বড় হয়ে গেছে, এখন সব অটোমেশন সিস্টেম। সেকেন্ড অক্টোবর থেকে শুরু হয়েছে এবং এই ব্যাচে ক্লাস চলবে ফেব্রুয়ারির মনে করো আঠাশ উনত্রিশ তারিখ, একদম ফেব্রুয়ারির এন্ড দু হাজার চব্বিশ অব্দি, মানে এখনো কিন্তু আড়াই মাসের ওপরে লাইভ হবে এই ব্যাচটাতে। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হয় আমাদের এই ব্যাচটা। এই ব্যাচের নাম হচ্ছে উদ্যম ফাউন্ডেশন ব্যাচ। এই উদ্যম ব্যাচ তুমি যদি জয়েন করো সেক্ষেত্রে তোমার কি কি উপকার হবে?
সেক্ষেত্রে তুমি clerkship, মিসলেনিয়াস এবং ফুড এসআই এই তিনটের জন্য রেডি হবে। আমাদের ব্যাচে তুমি কোন কোন সাবজেক্টের ক্লাস পাবে? আমাদের ব্যাচে ইংলিশের ক্লাস পাবে, আমাদের ব্যাচে তুমি ম্যাথসের ক্লাস পাবে, আমাদের ব্যাচে তুমি জিএস এর ক্লাস পাবে। ক্লিয়ার? এবং পুরোটাই কিন্তু তোমার theory based, theory plus M C Qs, মানে প্র্যাকটিস এখানেই হবে। সে নুন কিন্তু আমরা দিচ্ছি, নুন নুনের টাইমে এসে দিচ্ছি। তো থিওরি প্লাস এমসিকিউ দুটোই কিন্তু হবে আমাদের এই ব্যাচটাতে। এই তিনটে সাবজেক্ট করানো হবে। অনেকে এখন জানতে চাইবে স্যার পার্ট টু তো ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভ কি করে হবে? পার্ট ওয়ান পাস করে আসো, তারপরে আবার একটা ব্যাচ। আচ্ছা, সেই ব্যাচ কি এর সাথে ফ্রি দেওয়া হবে? না, তার জন্য তোমাকে আলাদা পে করতে হবে, কারণ ডেসক্রিপটিভের জন্য আমার টিচার আবার রিক্রুট করতে হবে, সেক্ষেত্রে আবার আলাদা পেমেন্ট সিস্টেম, সেটা কি পরে বলে দেবো। স্যার উদ্যম ব্যাচের ফিস কত? উদ্যম ব্যাচের ফিস হচ্ছে মানে নেট প্রাইসটা আমার মনে আছে, কারণ এখানে আমাদের অফ চলছে সিক্সটি ফাইভ পার্সেন্ট সামথিং, যেটা শেষ হয়ে যাবে দ্রুতই। ওয়ান ফাইভ সেভেন ফাইভ তোমার নেট প্রাইস। অনেকে জিজ্ঞেস করে স্যার এটা কি মাসে মাসে? পাগল হয়েছে, এটা মাসে মাসে? এটা ওয়ান টাইম, এটা ওয়ান টাইম। এই পেমেন্টটা করলে তোমার কাছে, তাহলে স্যার অক্টোবর থেকে শুরু হয়েছিল, ফেব্রুয়ারি অবধি চলবে। তাহলে এই যে পাঁচ মাসের ব্যাচ, এর মাঝে যে ক্লাসগুলো হয়ে গেল সেগুলো কি অল ক্লাসের রেকর্ড কিন্তু তোমার কাছে থাকবে। ফাউন্ডেশন তো কোনো অসুবিধা হবে না, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তুমি পেয়ে যাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তুমি পেয়ে যাবে। আমরা অ্যাপে মক টেস্টের ব্যবস্থা রেখেছি, তুমি মক দিতে পারবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নেই। এই পেমেন্ট ওয়ান টাইম, এর বাইরে তোমার কাছে কোনো এক্সট্রা টাকা টিডব্লিউএস ক্লেম করবে না যে চাকরি পেয়ে গেছো খুশি করে ডোনেট করো, ওরকম কিচ্ছু না। যদি মিষ্টি খাওয়াতে চাও সেটা একটা আলাদা বিষয়, সেটা একটা আলাদা বিষয়, তাতে আমি বারণ করবো না। কিন্তু এটাই আমাদের ফিজ, এটাই আমাদের ফিজ, যার মধ্যে তুমি আমাদের স্যারদেরকে পেয়ে যাবে। তুমি টিডব্লিউএস একাডেমি অ্যাপ ইনস্টল করো, দেখো এখানে যে স্ক্রল হচ্ছে টিডব্লিউএস একাডেমি, এই অ্যাপটা ইনস্টল করো। আমাদের এই যে অ্যাপ রয়েছে, এই অ্যাপ, এই অ্যাপের মধ্যে একদম ভর্তি হওয়া সিম্পল, ফোন করার কোনো দরকার নেই। তুমি চলে যাবে এখানে পেইড কোর্সের মধ্যে। পেইড কোর্সে গেলে কোন ব্যাচ নেবে, দেখো এখানে আমাদের প্র্যাকটিস ব্যাচ আছে, ফাউন্ডেশন কমপ্লিট। তুমি চলে যাও প্র্যাক ফাউন্ডেশনে, ফাউন্ডেশনে গেলে এতগুলো, প্রথমেই উদ্যম, এই দেখো আমার কাছে পারচেস করা আছে তাই অলরেডি দেখো এখানে কখন কখন কি লাইভ হবে সব শিডিউল সব আস্তে আস্তে বুঝতে পারবে। হ্যাঁ, রেকর্ডেড, এই যে যে ক্লাস হয়ে গেছে, দেখো আমি আমার এক নাম্বার ক্লাসটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। আমি প্রথম দিন করিয়েছিলাম জিওগ্রাফিতে কি কি পড়াবো বিষয় পরিচিতি, দেখতে পাচ্ছ প্রথম দিন এমসিকিউ দিয়ে শুরু করেছিলাম, আর তারপরে এই যে সৌরজগৎ থেকে শুরু করলাম। কন্টেন্ট দেখতে পাচ্ছ, এইচডি এইচডি জল জল করবে, সব থিওরি সব থিওরি।
তাহলে কি স্যার এমসিকিউ হয়নি? অবশ্যই, তারপরে দেখো এমসিকিউ করানো হয়েছে। তো তোমাদের চিন্তার কারণ নেই, সব ক্লাসের পিডিএফ রেকর্ডেড সব তোমরা পেয়ে যাবে। চোখ বন্ধ করে টিডব্লিউএস কে তুমি জয়েন করতে পারো, বা তুমি অন্য যেখানে খুশি নাও, তুমি সিলেকশন পাবে, তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল হবে, তোমার কেরিয়ার আসবে। Choice is yours. এই ছিল মোটামুটি আমার এই জায়গায় বলার যে কি কি বিষয় আমাদের জেনারেল স্টাডিজে পড়বো, কি কি বুক লিস্ট ফলো করবো, আর নম্বর বিভাজনের বিষয়টা। ভালো থেকো সবাই, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখি যারা টিডব্লিউএস কে মন থেকে পছন্দ করো, হোয়াটসঅ্যাপে একটু স্ট্যাটাসের লিঙ্কটা দিয়ে দিও। চাট, thank you.